পুরোপুরি আবহাওয়ায় পরিবর্তন হয়ে গিয়েছে, কারণ গত কাল আমরা দেখেছি সিকিমের একটি অংশে যেমন তুষারপাত হয়েছে, ঠিক তেমন দার্জিলিংয়ের সান্দাকফুতেও এবারের মরশুমের শুরুর যে তুষারপাত তা হয়েছে। আর তার জেরে কোথাও না কোথাও আবহাওয়াতেও পরিবর্তন এসেছে আমাদের উত্তরবঙ্গেরও বিভিন্ন প্রান্তে। আমরা শহর শিলিগুড়িতে যদি বলি, এখন এই মুহূর্তে ঘড়ির কাঁটায় দুটো বেজে পাঁচ মিনিট, আর এখন কিন্তু পুরোপুরি আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। এবং আরো একটি বিষয়, যেটা ছোট্ট খুব হালকা বৃষ্টি কিন্তু হচ্ছে, কোথাও কোথাও এক প্রভাব যে উত্তরের আকাশেও এটা পড়ছে সেটা বলাই বাহুল্য। কারণ আমরা যেটা কিছুক্ষণ আগে বললাম যে সান্দাকফুতে যেখানে বছরের প্রথম তুষারপাত হয়েছে, ঠিক তেমন তার পাশাপাশি যদি বলা যায় দার্জিলিংয়ের সান্দাকফুর পাশাপাশি সিকিমেরও কিছুটা অংশেও কিন্তু তুষারপাত হয়েছে।
বল বল বল।
তো সব মিলিয়ে এবারে আবহাওয়ার কিছুটা পরিবর্তন আমাদের সর্বত্রই আমরা লক্ষ্য করছি।
এখন বল।
তো যারা যারা আমাদেরকে শুনছেন বা দেখছেন তাদের কাছে বলবো যে আপনারা কোথা থেকে আমাদের সঙ্গে দেখছেন বা শুনছেন অবশ্যই যদি আপনাদের মতামত জানান, তবে কিন্তু আমরা জানতে পারবো যে আপনাদের এলাকাতে এই মুহূর্তে কিরকম আবহাওয়া রয়েছে।
তোর বোমটা খুলে দিচ্ছি।
তবে এই মুহূর্তে শিলিগুড়ি শহরের যে আবহাওয়া যেটা বলে, সেই আবহাওয়াতে কিন্তু অনেকটাই পরিবর্তন এসে গিয়েছে। তো আবারও বলবো, যারা আমাদের থেকে একটুখানি দেরিতে যুক্ত হয়েছেন তাদের জন্য আমি আরও একবার বলছি যে সান্দাকফু, দার্জিলিংয়ের সান্দাকফুতে বরফ বা তুষারপাত হয়েছে, বছরের যে মরশুমে শুরুর তুষারপাত, ঠিক তেমন সিকিমের একটি অংশেও কিন্তু তুষারপাত হয়েছে।
বোমটা খুলে খুলে ফেলেছি, বোম পাল্টাই। আচ্ছা ঠিক আছে,
তো সব মিলিয়ে যদি বলা যায় উত্তরের আকাশটাও কিন্তু একেবারে এই মুহূর্তে মেঘলা রয়েছে এবং যার জেরে আমাদের শিলিগুড়ি শহরেও কিন্তু তুষার হালকা হালকা ঠান্ডা প্রভাব কিন্তু অবশ্যই পড়ছে।
রিফ্রেশ কর।
তো যারা আমাদের সঙ্গে একটু দেরিতে যুক্ত হয়েছেন তারা এবারে বছরের শুরুর যে মরশুম, অর্থাৎ এই শীতের মরশুমের শুরুটা, সেই শুরুটা কেমনভাবে আপনারা করতে চাইছেন? আপনারাও কি কিছু প্ল্যান করেছেন কোথাও ঘুরতে যাবেন বলে? কারণ ইতিমধ্যেই আমাদের কাছে যে ছবি এসেছে বা আমাদের কাছে যেই তথ্য উঠে এসেছে সেখানে কিন্তু পর্যটকরা ভীষণ খুশি এবং পর্যটকরা পৌঁছে যাচ্ছে, তারা সিকিমে পৌঁছে যাচ্ছে, তারা দার্জিলিংয়ে পৌঁছে যাচ্ছে। কারণ এই যে একটা মানে একদম কি বলবো যে মানে এটা আমাদের ভীষণ চাহিদার একটা জায়গা, ভীষণ একটা ভালো লাগার জায়গা যে মরশুমে শুরু, শীত এখনো পুরোপুরি সেভাবে জাঁকিয়ে পড়েনি, কিন্তু তা সত্ত্বেও যে হালকা যে তুষারপাত সেটা আমরা সবাই ভীষণভাবে উপভোগ করি বা এনজয় করি পরিবারের সঙ্গে, বন্ধুদের সঙ্গে। তো আপনারা যারা যারা রয়েছেন আমাদের সঙ্গে, তারা কিভাবে এবারে মরশুমে প্রথম এই যে তুষারপাত সেটাকে এনজয় করবেন, তারাও কি কোনো প্ল্যান আপনারা করেছেন? তবে হ্যাঁ, আমাদের ভিউয়ার্স যারা যারা রয়েছেন তারা কি কোথার থেকে রয়েছেন এই মুহূর্তে উত্তরবঙ্গের যদি বলেন, বা তাদের ওখানেও কি ঠিক এমন আবহাওয়ার রয়েছে? আজ কিন্তু আমাদের শহরের যদি আবহাওয়া বলি, শহর শিলিগুড়ির আবহাওয়া, সেটা কিন্তু একেবারেই মেঘাচ্ছন্ন রয়েছে, আকাশ পুরোপুরি মেঘে ঢেকে গিয়েছে এবং তার পাশাপাশি যদি বলি ছিটে ফোঁটা বৃষ্টিও কিন্তু হচ্ছে। হালকা বৃষ্টির মধ্যে কোথাও না কোথাও মনে হচ্ছে আজ সন্ধ্যের মধ্যেই বৃষ্টিপাতের এই কারণে আবহাওয়ার যে পরিবর্তন বা পারদ অনেকটাই নিম্নমুখী হয়ে গিয়েছে, যদিও রাজনৈতিক পারদ কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে এই মুহূর্তে, কারণ উপনির্বাচনের যে ফলাফল, সেই উপনির্বাচনের ফলাফলও এই মুহূর্তে প্রকাশিত হচ্ছে বিভিন্ন জায়গায়। একদিকে যেমন দেশের মহারাষ্ট্রের দিকে লোকের চোখ রয়েছে, ঠিক তার পাশাপাশি আমাদের রাজ্যেও কিন্তু উপনির্বাচনগুলো হয়ে গেল। তো সেই উপনির্বাচনেও কিন্তু একটা গরম আবহাওয়া, কারণ বিরোধীরা সেখানে জায়গা করে নিতে পারেনি তেমনভাবে, সবুজ আবির অব্যাহত রয়েছে এমনটাই জানা যাচ্ছে বিভিন্ন স্থান থেকে। তবে রাজনৈতিক গরম থাকতে পারে আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্তে, কিন্তু যদি বলি আমাদের শহর উত্তরের শহর, শহর শিলিগুড়ি সবার কাছে আবেগের শহর, সেই জায়গায় কিন্তু পারদ কিন্তু অনেকটাই নিচে নেমে গিয়েছে এবং সেখানে কিন্তু উত্তাপ একদম নেই, একদম ঠান্ডা ঠান্ডা আমেজ রয়েছে, হালকা ছিটে ফোটা বৃষ্টি পড়ছে, অনেকেই সেই বৃষ্টিকে কিন্তু উপভোগও করছেন। রীতিমতন অনেকে শীতের পোশাকও নামিয়ে ফেলেছেন, যারা রাস্তা দিয়ে চলছেন তারাও কিন্তু অনেকে শীতের পোশাক নামিয়ে ফেলেছেন এবং প্রচুর পর্যটক কিন্তু উপস্থিত হয়েছে আমাদের এই শহরকে কেন্দ্র করে বা এই শহরকে সামনে রেখে যারা এগিয়ে চলেছেন। তো সব থেকে বলবো যে এই বিষয়টি, যে যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের জন্য আবারও বলবো, আপনারা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন এবং আপনাদের ওখানেও কি ঠিক এমন আবহাওয়াই রয়েছে, মানে ঠিক এরকম আকাশের মুখ ভার, হালকা হালকা ঠান্ডা, হালকা আমেজ একটা। আর অবশ্যই এই দুপুরবেলায়, কারণ দুটো বাজে, এই দুটোর সময় এই দুপুর বেলায় কিন্তু রোদের একটা তাপ সবসময় থাকে, কিন্তু একটা ভীষণ হিমেল বাতাস উত্তর থেকে বয়ে যাচ্ছে। আমরা ঠিক যেখানে দাঁড়িয়ে রয়েছি সেই হিমেল বাতাসটা আমরা কিন্তু একদম মানে উপভোগ করছি বা ফিল করছি বলতে পারি। আপনাদেরকে সেটা আমরা বোঝাতে পারছি না, যেহেতু আমরা এটা ক্যামেরায় বোঝানো সম্ভব নয়, কিন্তু হ্যাঁ বোঝানো সম্ভব রয়েছে যে যদি আমাদের দেখুন যে একেবারে আমরা চুল যে আমাদের উড়ে যাচ্ছে হাওয়ার চোটে এবং জামাও উড়ে যাচ্ছে, মানে বুঝতেই পারছেন, কারণ উত্তর একেবারেই এদিকে, আর সেই পাহাড়টাও কিন্তু আজকে অনেকটাই ঢাকা রয়েছে, কারণ পাহাড়ের আমরা কিন্তু যেটা আমরা শিলিগুড়ি শহর থেকে পাহাড়কে দেখতে পাই, সেই পাহাড়কেও কিন্তু আজ খুব কম দেখা যাচ্ছে। আকাশ এতটাই মেঘে ঢাকা রয়েছে, পাহাড় বোঝা যাচ্ছে পাহাড় রয়েছে কিন্তু পুরোপুরি মেঘে ঢেকে রয়েছে। তো সব মিলিয়ে যদি বলা যায় আমাদের শহর শিলিগুড়ির আবহাওয়াতে কিন্তু বেশ পরিবর্তন এসে গিয়েছে, একটা হালকা হিমেল বাতাস শহরের মধ্য দিয়ে বয়ে যাচ্ছে। তবে উত্তরবঙ্গের অন্যান্য প্রান্তেও ঠিক এমন পরিস্থিতি রয়েছে কিনা সেটা আমাদের যারা ভিউয়ার্স রয়েছেন, যারা আমাদের দেখে থাকেন বা শুনে থাকেন, তারা হয়তো নিশ্চয়ই বলতে পারবেন এবং তাদের অবশ্যই আমরা মতামতের জন্য অপেক্ষা তো করছি। তবে এই মুহূর্তে যেই আপডেট নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম, যে সান্দাকফু, দার্জিলিংয়ে সান্দাকফুতে যেমন তুষারপাত হয়েছে এবারে মরশুমের শুরুতে, ঠিক তেমনভাবে সিকিমেরও একাংশে তুষারপাত হয়েছে। তো সব মিলিয়ে তুষারপাতের জের এবং আবহাওয়ার পরিবর্তন এবং স্বাভাবিকভাবে এটাই স্বাভাবিক, কারণ এই সময় যদি একটু শীত না পড়ে, শীতের আমেজ যদি আমরা উপভোগ না করি, তবে কি বলার, কারণ এই শীতের অপেক্ষাও কিন্তু আমরা সকলেই করছি বা রাজ্যবাসী করছি। আর ছিটেফোঁটা বৃষ্টির মধ্য দিয়ে আজ বিকেলের মধ্যে যে পারদ আরও নিচে নামছে বা নিম্নগামী হচ্ছে তা কিন্তু বলাই বাহুল্য। তো আমাদের সঙ্গে যারা রয়েছেন তাদের মতামতের জন্য অপেক্ষায় রইলাম। নানান আপডেটের সঙ্গে আমি সৌমি, আমার সহযোগী পূজা আবারও হাজির থাকছি আপনাদের সঙ্গে। ধন্যবাদ।